দদাতি সপদান্তিকं বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রী Radha Krishna পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিतं। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তো সবাই যারা এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং কমেন্ট করে সাথে থাকুন, অন্যদেরকে শেয়ার করে দিন। ওম নমো ভগবতে বায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণং নমস্কৃত্যং
নারায়ণং নমস্কৃত্যং
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতীং ব্যাসং
দেবী সরস্বতীং ব্যাসং
ততো জয়মুদীরয়ে।
ততো জয়মুদীরয়ে।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
স্বর্গে স্বর্গে
তুর্যে ধর্ম কলা সর্গে
নর নারায়ণ ঋষি
নর নারায়ণ ঋষি
নর নারায়ণ ঋষি
নর নারায়ণ ঋষি
ভূত্বা
ভূত্বা
আত্মোপশম
আত্মোপশম
উপেতম
উপেতম
ভূতাত্মোপশম উপেতম
আত্মোপশম আতম
ভূতাত্ম উপশম
ভূত্মাত্মোপশম
উপেতম
উপেতম
ভূতাত্মসম উপেতম
ভূত্মাত্মসমোপেতম
আত্মসম নয়, আত্ম উপশম ভূতাত্ম উপশম উপেতম
ভূত্মাত্ম উপশম উপেতম
অকরৎ দুশ্চরম তপঃ অকরৎ দুর্চরম তপঃ
অকরৎ দুশ্চরম তপঃ অকরৎ
দুশ্চরম তপঃ।
দুশ্চরম
তুর্যে ধর্ম কলা স্বর্গে
তুর্যে ধর্ম কলা স্বর্গে
নর নারায়ণ ঋষি
নর নারায়ণ ঋষি
ভূতাত্ম উপশম উপেতম।
ভূত্মাত্ম উপশমে উপেতম
ভূতমা নয়, ভূত্বা ভূতাত্ম উপশম উপেতম
ভূতাত্ম উপশম উপেতম
অকরৎ দুর্চরম তপঃ।
অকরৎ দুশ্চরম তপঃ।
বলুন।
তুর্যে ধর্ম কলা স্বর্গে
তুর্যে, তুর্যে রেপ আছে, তুর্যে
তুর্যে ধর্ম কলা স্বর্গে
তুর্যে ধর্ম কলা স্বর্গে
নর নারায়ণ ঋষি
নর নারায়ণ ঋষি
ভূতাত্ম উপশম উপেত
ভূতাত্ম উপশম উপেতম অকরত
অকরৎ দুশ্চরম তপঃ।
অকরত দুশ্চরম তপঃ। শব্দার্থ, তুর্যে চতুর্থ অবতারে ধর্মকলা ধর্মরাজের পত্নী স্বর্গে জন্মগ্রহণ করে।
তুর্যে চতুর্থ অবতারে ধর্মকলা ধর্মরাজের পত্নী স্বর্গে জন্মগ্রহণ করেন।
নর নারায়ণ,
নর নারায়ণ
নর এবং নারায়ণ নামক
নর এবং নারায়ণ নামক
ঋষিগণ ভূত্বা ভূত হয়ে আত্ম উপশম ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে উপেতম প্রাপ্ত হওয়ার জন্য অকরত করেছিলেন।
ঋষিগণ ভূতা ভূত হয়ে আত্ম উপশম ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে উপেতম প্রাপ্ত হওয়ার জন্য অকরত করেছিলেন।
দুশ্চরম অত্যন্ত দুঃসাধ্য, তপঃ তপশ্চর্যা।
দুশ্চরম অত্যন্ত দুঃসাধ্য তপঃ তপশ্চর্যা।
অনুবাদ, চতুর্থ অবতারে ভগবান ধর্মরাজের পত্নীর গর্ভে
চতুর্থ অবতারে ভগবান ধর্মরাজের পত্নীর গর্ভে
নর এবং নারায়ণ নামক
নর এবং নারায়ণ নামক
যমজ পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন।
যমজ পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন।
তারা ইন্দ্রিয় সংযমের আদর্শ
তারা ইন্দ্রিয় সংযমের আদর্শ প্রদর্শন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন।
প্রদর্শন করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তাৎপর্য, মহারাজ ঋষভদেব তার পুত্রদের উপদেশ দেন যে তপস্যা অর্থাৎ পরম তত্ত্বকে উপলব্ধি করার জন্য কষ্ট স্বীকার করাই হচ্ছে মানুষের একমাত্র কর্তব্য। মহারাজ ঋষভদেব তার পুত্রদেরকে উপদেশ দিয়েছিলেন, তপোদিব্যম পুত্রকা, হে পুত্রগণ তোমরা তপস্যা করো। তপস্যা করার উপদেশ দিয়েছেন, অর্থাৎ পরম তত্ত্বকে উপলব্ধি করার জন্য কষ্ট স্বীকার। তপস্যা মানে কি? তপস্যা মানে স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা। পরম তত্ত্বকে উপলব্ধি করার জন্য কষ্ট স্বীকার করা, এই হচ্ছে মানুষের একমাত্র কর্তব্য। আমাদের শিক্ষাদান করার জন্য ভগবান স্বয়ং আচরণ করেছেন যে আমাদের জীবনে যে তপস্যা করা প্রয়োজন পরম তত্ত্বকে উপলব্ধি করার জন্য, সেটা শিক্ষা দেওয়ার জন্য ভগবান নিজেই,
স্বয়ং আচরণ করেছিলেন।
হ্যাঁ, নরনারায়ণ ঋষি ভগবানই নিজেই সেটা আচরণ করেছেন। তারপরে আপনি পাঠ করুন।
আত্মবিস্মৃত জীবদের প্রতি ভগবান অত্যন্ত কৃপালু। তাই সমস্ত বদ্ধ জীবদের তার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি স্বয়ং অবতীর্ণ হয়ে প্রয়োজনীয় নির্দেশাদি প্রদান করেন এবং তার সুযোগ্য সন্তানদের তার প্রতিনিধি রূপে প্রেরণ করেন।
ঠিক আছে। তো আত্মবিস্মৃত জীব কারা? যারা আমরা এই জড়জগতে পতিত হয়েছি। আত্মবিস্মৃত মানে আমরা নিজের পরিচয়টাই ভুলে গেছি। আত্মবিস্মৃত মানে নিজেকেই ভুলে গেছি যে কে আমি, কে আমি, কেন মোরে ঝাড়ে তাপত্রয়, ইহা নাহি জানি কেমন হিত হয়। আমি কে, আমি কেন দুঃখ কষ্ট ভোগ করছি সেটা যদি না জানি, হ্যাঁ, আর কিভাবে আমার মঙ্গল হবে সেটাও আমি জানি না। ইহা নাহি জানি কেমনে হিত হয়। সেখানে বলছেন যে আত্মবিস্মৃত জীবেদের প্রতি ভগবান অত্যন্ত কৃপালু। আর ভগবান আমাদের তো ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য তেমন কিছু তাড়া নেই, আছে ভগবানের তাড়া, ভগবান আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য ভগবান বারবার একটার পর একটা চেষ্টা করে যাচ্ছেন। কখনো নিজে আসছেন, কখনো তার প্রতিনিধিদেরকে পাঠাচ্ছেন, তার সুযোগ্য সন্তানদেরকে প্রতিনিধি রূপে পাঠাচ্ছেন, শাস্ত্র পাঠাচ্ছেন, অবতার পাঠাচ্ছেন, তার মায়া দেবীকে দিয়ে পিছন দিয়ে আমাদেরকে টাইট দিচ্ছেন, যাতে আমরা বিরক্ত হয়ে আমরা উপলব্ধি করতে পারি যে এই জগৎটা আমাদের উপযুক্ত নয়। মায়া দেবীকে পাঠিয়ে কষ্ট দিচ্ছেন। যেমনটা গাধাকে যদি শুধু দড়ি, গলায় দড়ি বেঁধে টানা হয়, ও যেতে চায় না, পেছন থেকেও মারতে হয়। পেছন থেকেও যদি মারা হয় আর সামনে দিয়ে টানা হয় তাহলে তাকে নেওয়া যায়। তো সেই রকম পিছন থেকে মায়াদেবী ত্রিশূল দিয়ে খোঁচা দিচ্ছে, তিন রকম ত্রিশূল মানে তিন রকম যন্ত্রণা দিচ্ছে, আধ্যাত্মিক, আদি ভৌতিক আর আদি দৈবিক। আর এইদিকে গুরু, বৈষ্ণব, ভগবান, অবতার, শাস্ত্র, ওনারা কি করছেন? সামনের থেকে টানছেন ভগবত ধামে নিয়ে যাওয়ার জন্য। এবার ভগবত ধামে যতই ভালো হোক, এখান থেকে যদি আমরা কষ্ট না পাই আমরা যেতে চাই না। কি এখানেও কষ্ট পাওয়া দরকার আছে, নাহলে বলবো কি ভগবত ধাম ভালো, এখানেও তো ভালো, কি ওখানে এখানে তো আনন্দেই আছি। আবার কি, যেমন শুকরগুলো ড্রেনের মধ্যে আছে, নোংরা খাচ্ছে, ভালোই তো চলছে, খাচ্ছি দাচ্ছি, ভালোই হচ্ছে। হ্যাঁ, তাহলে আমার এখান থেকে উন্নীত হওয়ার কোনো দরকার আছে? তো কষ্ট না পেলে আমরা বুঝতে পারবো না যে এটা হ্যাঁ দুঃখালয়ম, দুঃখের জায়গা।
যদিও আমরা অজ্ঞতাবশত এখানে সুখ বলে মনে করছি, কিন্তু ভগবান মনে করে দিচ্ছেন অশাশ্বতম, সেটা অনিত্য, সেটা স্থায়ী নয়। তুমি ভাবছো এখানে জোড়াতালি দিয়ে থেকে যাবে, কিন্তু এটা তো স্থায়ী জায়গা নয়, এখানে তো স্থায়ী জায়গায় যেতে হবে, তাই না? এটা কি অস্থায়ী জায়গা। এখন আপনি কোথাও ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, সেখানে রুম ভাড়া নিলেন, সেখানে কেউ যদি মনে করেন ঘরেই থেকে যাবে, বেরোতে ইচ্ছে করছে না, আপনি গেছেন ঘুরতে, ঘরেই পড়ে থাকে, কদিন থাকবেন? হ্যাঁ, ভাড়া তো গুনতে হচ্ছে, হ্যাঁ, টাকা শেষ হয়ে গেলে কি করবেন? ঠিক তেমনি আমরা যে এই জড়জগতে এসেছি বা এই মনুষ্য শরীর লাভ করেছি, কোনো পুণ্যের ফলে আমরা এই মনুষ্য শরীর লাভ করেছি। তো যত আমরা এই মনুষ্য শরীরটাকে ব্যবহার করছি, তো পুণ্য ক্ষয় হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, ঘর ভাড়া নিলে ঘরে থাকলে ভাড়া খরচা হবে না, খরচা হয়ে যাচ্ছে। ঠিক তেমনি পুণ্য ক্ষয় হচ্ছে, পুণ্যের ফলে এই শরীরটা পেয়েছি, পুণ্য ক্ষয় হয়ে যাচ্ছে, তখন আমাদেরকে আবার নেংটি ইঁদুর, গেঁচো ব্যাঙ, আরশোলা, টিকটিকি, শুয়োপোকা হয়ে জন্মগ্রহণ করতে হবে আবার। এই জন্য এই মনুষ্য শরীর পেয়েছি, এই দ্রুত এই শরীরের সদ্ব্যবহার করে আমাদেরকে ভগবত ধামে ফিরে যেতে হবে। তো এখানে বলছেন যে ভগবানের খুব তাড়া, ভগবান খুব তাড়া দিচ্ছেন, অবতার পাঠাচ্ছেন, তিনি স্বয়ং অবতীর্ণ হয়ে প্রয়োজনীয় নির্দেশাদি প্রদান করছেন এবং তার সুযোগ্য সন্তানদের প্রতিনিধিরূপে প্রেরণ করেন। তারপর কি লেখা আছে?
আজ থেকে মাত্র 507 বছর পূর্বে সেই উদ্দেশ্য সাধন করার জন্য তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন, কলিযুগের অত্যন্ত অধঃপতিত মানুষদের উদ্ধার করার জন্য। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের কথা প্রায় সকলেরই মনে আছে। হিমালয় পর্বতে বদ্রিকাশ্রমে নরনারায়ণ ঋষি এখনো পূজিত হন।
হ্যাঁ, ভগবান যে আসেন সেটা আরেকটা উদাহরণ দিচ্ছেন যে আজ থেকে নরনারায়ণ ঋষির কথা তো অনেক পুরনো, তাই এই জন্য বলছেন যে মহাপ্রভু যে এসেছিলেন আজ থেকে 507 বছর আগে, 507 মানে প্রভুপাদ যখন লিখছেন, এটা যখন লিখেছেন তখন 507, এখন তো 38 না 39 হয়ে গেছে। তো 507 বছর পূর্বে সেই উদ্দেশ্য সাধন করার জন্য তিনি মহাপ্রভু রূপে এসেছিলেন। কোন উদ্দেশ্য সাধন করার জন্য?
অধঃপতিত মানুষদের
হ্যাঁ, প্রয়োজনীয় নির্দেশাদি প্রদান করার জন্য। এই যে আগে বলা আছে, তিনি স্বয়ং অবতীর্ণ হন এবং তার সন্তানদের প্রেরণ করেন। কেন? আত্মবিস্মৃত জীবদের কৃপা করার জন্য, তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে সেই উদ্দেশ্য সাধন মানে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য। তো আজ থেকে প্রায় 540 বছর আগে তিনি অবতীর্ণ হয়েছিলেন। তো সে কথা সকলেরই মনে আছে, আগেরগুলো মনে না থাকে, এটা মনে আছে সবারই। শ্রী চৈতন্য মহাপ্রভু অবতরণের কথা সকলেরই মনে আছে। আর হিমালয় পর্বতে বদ্রিকাশ্রমে নরনারায়ণ ঋষির এখনো কি হচ্ছেন? এখনো পূজিত হন।
পূজিত হন।
বদ্রিকাশ্রমে গেলে আপনারা দেখতে পাবেন এখনো সেখানে নরনারায়ণ ঋষি পুজো হচ্ছে। তো আমরা এই নরনারায়ণ ঋষি এবং সমস্ত তীর্থ একসময় এখানে আমি দেখছি অনলাইনে আছে 7 জন, লাইক করছে মাত্র একজন, মানে একজনেরই পছন্দ হচ্ছে আজকের আলোচনাটা, আর বাকি কারো পছন্দ হচ্ছে না। তা আছেন কেন লাইনে? পছন্দ না হলে অন্য কিছু দেখুন। তো লাইক মাত্র একজন করেছেন, অনলাইনে আছে 7 জন। তো যাই হোক, আপনারা যদি লাইক কমেন্ট না করেন নিয়মিতভাবে এবং শেয়ার না করেন, তাহলে এই যে যখন লাইভ হবে আপনাদের কাছে পৌঁছাবে না ঠিক মতো, ঠিক আছে? ওটা ইউটিউব দেখে যে কোনটা বেশি ইয়ে হচ্ছে অ্যাক্টিভ এবং মানুষ কমেন্ট করছে বেশি এবং বেশি লাইক শেয়ার হচ্ছে, সেগুলি শেয়ার করে ওরা সবাইকে দেখায়। এবং লাইক শেয়ার কমেন্ট এগুলো সিস্টেম, ইউটিউব বলুন ফেসবুক বলুন সিস্টেম, এগুলো শুধু দেখলে হবে না, শুধু দেখলে হবে না, অন্যদেরকেও দেখাতে হবে, অন্যদেরকেও শেয়ার করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। আমি এগুলো চোখ বন্ধ করে দেখছি, ঝিমুচ্ছি, মাঝে মাঝে কমেন্ট করতে হবে, কিছু লিখতে হবে, দেখবে না চালু আছে। যে মোবাইলটাকে নাড়াচাড়া না করলে কি হয়, বা স্ক্রিন টাচ যেগুলো বন্ধ হয়ে যায়। মাঝে মাঝে মোবাইলকে নাড়তে হয়, বন্ধ হয়ে যায়। তো সেই রকম ইউটিউবে যদি আমরা কমেন্ট না করি, লাইক না করি, শেয়ার না করি, তো এটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, ধীরে ধীরে চালু থাকবে না, এবং ইউটিউব কোম্পানি মনে করবে এটা চলছে না, হ্যাঁ, মানে কারো ভালো লাগছে না, সুতরাং এটাকে বন্ধ করে দেওয়া হবে। তো যত মানুষ অ্যাক্টিভ থাকবে, তো ওদের তত মানুষ নেট ব্যবহার করছে, ওদের ইনকাম তত হবে কোম্পানির, ঠিক আছে? তো সেইভাবে ওরা ওদের স্বার্থটা দেখবে। সো এখানে আমরা যেটা বলছিলাম, হ্যাঁ, একদম মহাপ্রভুর কথা বলছিলেন, আর এখানে হ্যাঁ নরনারায়ণ ঋষির কথা বলছিলাম। আমরা নরনারায়ণ ঋষির দর্শন করেছি কোথায়? রাজস্থানে। রাজস্থানে সেখানে রাজস্থানে তো নন্দ মহারাজ যখন বৃদ্ধ, তখন সব নন্দ মহারাজ সব বৃন্দাবনের সব বয়স্ক লোকদেরকে তিনি চার ধাম যাত্রা করতে চাইছিলেন। তখন কৃষ্ণ বলছেন, এত বৃদ্ধ বয়সে তুমি চার ধাম যাত্রা করতে অনেক দূরে, তো সে উত্তরাখণ্ডে অনেক কষ্ট হবে চার ধাম। হ্যাঁ, তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে আমি দেখছি, আমি সব তীর্থকে আহ্বান করছি এখানে। আর রাত্রে মহাপ্রভু সব কৃষ্ণ সমস্ত তীর্থকে কি করলেন, সমস্ত তীর্থধামকে মিটিং ডাকলেন সবার। তো সব তীর্থের সবাই কিন্তু এখন ব্যক্তি আছে, সব নদীগুলোর কিন্তু ব্যক্তি আছে। তো সবাই যার যার রূপ নিয়ে এসে মিটিংয়ে আসলেন, মিটিং ডাকলেন। তখন তারা বলছেন যে প্রভু হঠাৎ আমাদের কেন ডাকলেন, কি সেবা করতে পারে? বলছে আমার বাবার এবং সে ব্রজবাসীদের ইচ্ছা হচ্ছে তারা চার ধাম যাত্রা করবে, কিন্তু তারা এই বৃদ্ধ বয়সে কি করে যাবে? তো তাহলে আমরা কি করতে পারি? তো তোমরা এইখানে একদিনের জন্য এখানে সবাই চলে আসো, তারা সব তীর্থযাত্রা করবে। তো সকালে বলছি ওকে, তথাস্তু, তথাস্তু মানে ওকে। তো তখন পরদিন সকালে উঠে দেখে সবাই দেখে যে এখানেই সবকিছু, এখানেই নরনারায়ণ ঋষি, এখানেই গঙ্গোত্রী যমুনোত্রী, এখানেই সব, সব কাছাকাছি বৃন্দাবন থেকে, কাছাকাছি মানে তাও কত কি অনেক কিলোমিটার।
তো এইভাবে সব তীর্থ বৃন্দাবনে চলে আসে। তখন সমস্ত তীর্থকে সেই ব্রজবাসীরা দর্শন করেন, পরিক্রমা করেন এবং যে মূল বদ্রীনাথ কেদারনাথের থেকে এটা অনেকটা সহজ আর কি, ওটা অনেক কষ্টকর, কিন্তু একই ফল লাভ করবে। আমাদের জন্য, যারা ফাঁকিবাজ, আমাদের জন্য সুবিধা আর কি, অত কষ্ট করতে চাই না, আমরা এই তীর্থ দর্শন করে, তবে যারা বয়স হয়ে গেছে তারা একই ফল লাভ করতে পারে। Hare Krishna. হ্যাঁ, আজকে সবাইকে দেখতে পাবেন না, কারণ আজকে সরাসরি ইউটিউব থেকে করেছি, অন্যদিন অন্য অ্যাপ থেকে করা হয়, তো সেখানে ইন্টারনেটের সমস্যার জন্য হচ্ছিল না। তো এখান থেকে দেখছি, এখানেও ডিস্টার্ব দিচ্ছিল প্রথম দিকে, এখন দেখছি মোটামুটি ঠিক আছে। তো ঠিক আছে, তো আজকে শ্লোক এখানে শেষ হচ্ছে। Hare Krishna. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রীমৎ ভাগবতম কি।
জয় জয়।
তো আজকে শ্লোকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে কি, আমরা আমাদেরকে কি করতে হবে? তপস্যা করতে হবে। যেটা নরনারায়ণ ঋষি ভগবান নিজে এসে আমাদেরকে কি করলেন? হ্যাঁ, শিক্ষা দিয়ে গেলেন।
শিক্ষা দিয়েছে,
পরম তত্ত্বকে উপলব্ধি করতে গেলে কি করতে হবে? তপস্যা করতে হবে। তপস্যা মানে স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা।
কষ্ট স্বীকার।
Hare Krishna. তো এইটা আমাদেরকে মনে রাখতে হবে, এইটুকু সঙ্গে নিয়ে যেতে হবে পয়েন্টগুলো। যাদের শেয়ার করছি তারাও নিয়মিত দেখছেন না, না দেখলে শেয়ার করুন, আর বলবেন, দেখতে বলবেন, কমেন্ট করতে বলবেন। Hare Krishna. এখন লোকজন বাড়ছে, কিন্তু এখন তো আমার শেষ করার সময়, এখন লোক বাড়ছে। Hare Krishna. জয় শ্রীল প্রভুপাদ কি। শেষ করার সময় লোক।